নমস্কার বন্ধুরা, স্বাদ বদলাতে শীতকালীন Shim, ধনেপাতা ও কাঁচা টমেটো দিয়ে মুসুর ডালের স্বাস্থ্যকর একটি recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। এর জন্য প্রথমেই এক কাপের চার ভাগের এক ভাগ মুসুর ডাল কয়েকবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। তারপর একটা পাত্রে কিছুটা জল ফুটিয়ে নিয়ে ধুয়ে জল ঝরানো ডালগুলোকে দিয়ে দু থেকে তিন মিনিট ফুটে গেলে এর ধার বা সাইডে জমা ফেনাগুলোকে এইভাবে তুলে ফেলে দিতে হবে। এতে ডালের রংটা বেশি ভালো হবে। তারপর এইভাবে কেটে রাখা তিনটে Shim, দুটো চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন আর অল্প হলুদ গুঁড়ো মিশিয়ে ডাল আশি শতাংশ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। এবার অর্থাৎ কিছুক্ষণ ফোটার পর ডাল আশি শতাংশ সিদ্ধ হয়ে এসেছে, তাই এখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো পাতলা পাতলা করে কেটে রাখা কাঁচা টমেটো। কাঁচা টমেটো সিদ্ধ হতে পাকা টমেটোর থেকে একটু বেশি সময় লাগে, তাই এই recipe র জন্য টমেটোর টুকরোগুলোকে যতটা পারা যায় ততটা পাতলা করে কেটে নিতে হবে। টমেটো দিয়ে ডালটা একটু ফুটে গেলেই দিয়ে দিলাম এক চা চামচ কাঁচা সর্ষের তেল। আর নুনের পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, তাই অল্প নুন মিশিয়ে নিলাম। এবার ডালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর টমেটো নরম হয়ে এলে দিয়ে দিলাম অল্প ধনেপাতা কুচি। তবে এই recipe তে ধনেপাতা দেওয়াটা পুরোই ঐচ্ছিক, আপনারা না চাইলে বাদ দিতে পারেন। এখন ডালটাকে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ফুটতে দেব। এরপর একটা প্যানে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে গ্যাস একদম কমিয়ে দিয়েছি। এখন দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা কালো সর্ষে ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর সর্ষের দানাগুলো ফাটতে শুরু করলে গ্যাস বন্ধ করে দেব। তারপর এর মধ্যে এক থেকে দু চিমটে মতো হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। এই পর্যায়ে তেলের মধ্যে হলুদ গুঁড়ো মেশানোর সময় খেয়াল রাখতে হবে তেলটা যেন অতিরিক্ত গরম না থাকে। তেলের টেম্পারেচার বা তাপমাত্রাটা সামান্য একটু কমে এলেই হলুদ গুঁড়োটা মেশাতে হবে, না হলে হলুদ গুঁড়োটা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই গরম থাকার কারণে পুড়ে গিয়ে একদম কালো মতো হয়ে যাবে। এবার ফোড়ন বা তরকাটাকে ডালের মধ্যে ঢেলে দিলাম আর সেই সাথেই দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। যেহেতু কাঁচা টমেটো ব্যবহার করেছি তাই অল্প একটু চিনি দিলে স্বাদটা ভালো হবে। তবুও কেউ যদি মুসুর ডালে চিনি দেওয়া অপছন্দ করেন তাহলে চিনিটা বাদ দিতে পারেন। এখন ডালটাকে এক মিনিট মতো ফুটিয়ে গ্যাস বন্ধ করে স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপর একটা পাত্রে ঢেলে দিলেই আজকের recipe পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।